আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আপনাদের সামনে বায়োফার্মার একটি ঔষধ myocor two point five এর রিভিউ নিয়ে হাজির হয়েছি। ওষুধটি কী কাজ করে, পার্শ্ব প্রতিক্রিয়া কী, খাওয়ার নিয়ম কী, দেখতে কেমন, বাজার দর কত, এ নিয়ে বিস্তারিত আজ আলোচনা করব। আশা করি ভিডিওটি দেখে সবাই ওষুধটি সম্পর্কে অনেক কিছু জানতে পারবে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট দিবেন, শেয়ার করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আসনের ব্যবহার সম্পর্কে একটু জানি। উচ্চ রক্তচাপ এনজাইনা প্রতিরোধে ব্যবহৃত হয়, অথবা ইহা একক অথবা কম্বিনেশন হিসেবে অন্য উচ্চ রক্তচাপ ওষুধের সাথে ব্যবহার করা যায়। এর ডোজ সম্পর্কে একটু জানি। রোগীর প্রয়োজনীয়তা অনুযায়ী বিসোপ্রলল এর মাত্রা নির্ধারণ করতে হবে। সাধারণত শুরুতে বিসোপ্রলল ফাইভ মিলিগ্রাম দিনে একবার ব্যবহার্য। কিছু কিছু রোগীর ক্ষেত্রে bisoprolol two point five milligram দিয়ে শুরু করা যথাযথ, অর্থাৎ শুরু করা যায়। যাদের ক্ষেত্রে বিসোপ্রলল ফাইভ মিলিগ্রাম দিয়ে ফল পাওয়া যায় না তাদের ক্ষেত্রে দশ মিলিগ্রাম দিয়ে শুরু করতে হবে। তাও যদি ফল না পান তাহলে বিশ মিলিগ্রাম পর্যন্ত সর্বোচ্চ দেওয়া যেতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়ার ভেতরে আছে ক্লান্তি, ঘুম ঘুম ভাব, মাথা ব্যথা, অন্ত্রের গোলযোগ, বমি ভাব, বমি, ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য, পেটে ব্যথা, হাত পা অবশ হয়ে যাওয়া, হৃদস্পন্দন কমে যাওয়া, হার্ট ফেলিওর অবনতি, মুখে ব্যাঘাত, হতাশা, এজমা ইত্যাদি দেখা দিতে পারে। সাধারণত এমন পার্শ্ব প্রতিক্রিয়া খুবই খুবই কম মানুষের ক্ষেত্রে হয়ে থাকে। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে অতি প্রয়োজন ছাড়া এটি ব্যবহার করা যাবে না, তবে গর্ভাবস্থায় এটি ব্যবহার করা উচিত নয়। আপনার ডক্টরের প্রেসক্রিপশন অনুযায়ী ওষুধটি অবশ্যই অবশ্যই সেবন করবেন। অবশ্যই একজন রেজিস্টার্ডভুক্ত চিকিৎসকের পরামর্শে ওষুধটি সেবন করবেন। তো বন্ধুরা, স্ক্রিনে দেখতেই পাচ্ছেন ওষুধটি দেখতে কেমন, সেম কোয়ালিটি বাজারে পাবেন। এবং দু হাজার পঁচিশ সালে প্রতি পিসের দাম ছয় টাকা। যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।